আল্লাহ গো, আজকে আমি পাত্রী দেখতে যাইতেছি। আল্লাহ আপনি আমারে রহম করেন, আমারে কালো বলে কেউ পছন্দ করে না। আল্লাহ গো, আজকে আমার পাত্রী পছন্দ করাইয়া দিয়েন, নইলে আমার মরণ ছাড়া পথ থাকবে না।
No, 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 no.
আমি মোহাম্মদ হীরা মিয়া।
হীরা, তুই কই? তাড়াতাড়ি আ।
আইতাছি বাবা, এখনই।
তোর একজন বন্ধু নিয়ে চল।
বাবা কারে নিয়ে যামু? সবাই তো বিয়ে করে পোলাপানের বাপ হয়ে গেছে, আমি তো এখনো বিয়ে করতে পারি নাই।
বাবা চল, আস্তে আস্তে চল।
তুই এত কালা, হ্যাঁ আগে তো জানতাম না।
আন্টি কিছু বলতেছেন?
ভাবি জানেন আমার ছেলে একটা সমস্যা, ছেলেটা কালো।
না না, সমস্যা নাই কোনো, মনটা ভালো থাকলেই চলবে।
জানেন ভাবি, কালো বলে আমার মনটা খারাপ হয় না, ওর মনটা অনেক ভালো। ছাত্র হিসেবে সে অনেক ভালো ছিল, নিজের যোগ্যতায় একটা সরকারি চাকরিও পাইছে। ওকে নিয়ে ভাবি আমার অনেক গর্ব হয়। ও আমার সোনার ডিম পাড়া হাঁস, ছেলেটা অনেক ভালো।
মানুষের আচার আচরণ সুন্দর হলেই যথেষ্ট হয়।
ভাবি আপনি আমার মনের কথা কইছেন।
মেয়ে দেখে না পরে হয়েছে কথা।
বাবা, মেয়ের এক চোখ তেরা।
বাবা, পাত্রী দেখে আমার পছন্দ হয়েছে।
বাবা, তোমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে না।
বাবা, তার এক চোখ টেরা, আমিও তো কালা, দুজনে সমান সমান। ওর চোখ টেরা বলে আমি অপছন্দ করলে ওকে একজন না একজন তো বিয়ে করবেই, তাহলে আমি বিয়ে করলে সমস্যাটা কি? আর বাবা, এই সমাজে কিছু লোক আছে সরকারি চাকরি করে বিদায় বিয়ার সময় যৌতুক নিতে দ্বিধা করে না। দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ এভাবে তারা টাকা নিয়ে বিয়ে করে। তারা একবার চিন্তা করে না মরার পরে কি হবে, মরার পর কি টাকা নিয়ে তারা কবরে যাবে, আল্লাহর কাছে কি জবাব দিবে তারা? আমার যেমন লেখাপড়া করতে টাকার খরচ হয়েছে, এই লোক তার মেয়েকে এভাবে টাকা খরচ করে বড় করে তুলেছে। সবাই এই যৌতুককে না বলি, সমাজ থেকে এ প্রথাকে উচ্ছেদ করি। একসাথে আমরাই পারি এ সমাজটাকে বদলে দিতে।
আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, সমাজকে বদলে দিই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে কালকে ইনশাল্লাহ অন্য একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমার চ্যানেলের নাম All In Bangla ছয়শো পঞ্চাশ। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে বলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।